অনুব্রত মণ্ডল তার নিজ বাসভবনে সকাল ৯টা বেজে ১৫ নাগাদ প্রবেশ করেছিলেন। তাকে স্বাগত জানানোর জন্য অসংখ্য তৃণমূলের কর্মী সমর্থকরা হাজির ছিলেন। অনুব্রত মণ্ডল ও তার কন্যা সুকন্যা মণ্ডল একই সঙ্গে বাড়িতে প্রবেশ করলেন। তৃণমূল কর্মীদের অকাল বসন্ত দেখা গেল তার বাড়ির সামনে। তাকে বরণ করার জন্য অসংখ্য তৃণমূল কর্মী সমর্থকেরা ফুল ছড়িয়ে স্বাগত জানান। আবার মহিলারা শঙ্খ বাজিয়ে তাকে স্বাগত জানান। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
কেমন আছেন? দাদা কেমন আছেন? দাদা কেমন আছেন? দাদা কেমন আছেন?
ভালো আছি।
আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবেন?
মমতা ব্যানার্জি আসছে, শারদীয়ার শুভেচ্ছা।
হ্যাঁ,
মমতা ব্যানার্জিকে আমি ভালোবাসি। মমতা ব্যানার্জিকে দিদি যেমন আমাকে ভালোবাসে, মমতা ব্যানার্জিকে গোটা ওয়েস্ট বেঙ্গলের মানুষ ভালোবাসে, অল ইন্ডিয়ার মানুষ মমতা ব্যানার্জিকে ভালোবাসে।
আজকে দেখা করবেন দিদির সঙ্গে?
শরীর পায়ে দরকার হলে
দেখুন, আমরা তো দুটো বছর বীরভূম জেলায় যারা আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, কেষ্টর অনুগামী, তারা খুব মানসিক যন্ত্রণায় ছিলাম যে আমাদের প্রিয় নেতা কবে আসবে এবং আমাদের নেতৃত্ব দেবে। তো আজকের দিনটা সম্বন্ধে তো নতুন করে বলার অন্য কিছু নাই। আজকের আমাদের আনন্দ, আমাদের চলার পথে উৎসাহ আমাদের অনেক বাড়িয়ে দিয়েছে। আমরা যে যাই করি, অনুব্রত মণ্ডল বিকল্প কেউ নেই। শুধু জেলায় নয়, রাজ্য স্তরে অনুব্রত মণ্ডল একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি। সেই জায়গায় আমাদের কাছে এটা সবথেকে বড় আনন্দের দিন। কিছুটা মানসিক যন্ত্রণা থেকে আমরা আজকে মুক্তি পেলাম। অনুব্রত মণ্ডল নেই, আমাদের প্রিয় নেতা ছিল না। অনেক কষ্টের প্রতিকূলতার মধ্যে তার পথ অনুসরণ করি আমাদেরকে বীরভূম জেলায় এগিয়ে যেতে হয়েছে। এক ইঞ্চি আমরা নিজস্ব কোনো দায়িত্ব নিইনি, সবটাই অনুব্রত মণ্ডলের চিন্তাভাবনা এবং তার যে সাংগঠনিক দক্ষতা, এটা অনস্বীকার্য। তো আমরা আর উৎসাহিত হলাম। গোটা জেলার মানুষ আজকে উৎসবের মেজাজে অনুব্রত মণ্ডলকে সাদরে তাদের এই মনের কথা যে আমরা তোমার লোক, তোমার জন্যই আমাদের আজকে বীরভূম জেলা আমরা এতটা বড় জায়গায় পৌঁছেছি, সেই মানুষটার জন্য আমরা অপেক্ষা করেছি। আজকে নিশ্চয়ই আমাদের কাছে একটা বড় দিন।
দাদা, বীরভূম জেলায় কোর কমিটি ছিল, তাহলে কি কোর কমিটি কি হতে চলেছে?
আমি তো মনে করি কেষ্ট মণ্ডল, অনুব্রত মণ্ডল আমাদের প্রিয় নেতা আসার পরে আর কোথায় কি কোর কমিটি এর কোনো গুরুত্ব নেই। কেষ্ট মণ্ডলই নেতৃত্ব দেবেন, উনি যে নির্দেশ দেবেন সেই নির্দেশ মেনেই আমরা এগিয়ে যাব এবং বীরভূমকে কেষ্ট মণ্ডলের সেনাপতিত্বে ওনার চিন্তা ভাবনাকে কাজে লাগিয়ে আরও বড় শক্তিশালী জায়গায় পৌঁছে দেব।
সেরকম কোনো নির্দেশিকা দিয়েছে রাজ্য নেতৃত্ব?
উনি তো আজকেই আসছেন, তারপরে মুখ্যমন্ত্রী এসেছেন এবং এটা তো একটা বড় জিনিস যে তার মুক্তি তিনি পেয়েছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও চলে এসেছেন।
মুখ্যমন্ত্রী আসছেন,
সুতরাং এটা এর থেকে বড় পাওনার কিছু হতে পারে?
কেষ্টদাকে বীরের সম্মানটা কীভাবে হবে
অপেক্ষা করুন না, কেষ্ট বীর ছিল, বীর আছে, বীর থাকবে এবং কেষ্টর বিকল্প কেউ নেই। বীরভূম জেলায়
বলো দাদা?
একটাই মানুষ, যে মানুষটাকে জন্যে দল মত নির্বিশেষে প্রতিটি স্তরের মানুষ কিন্তু তার অভাবটা অনুভব করছিল এবং সেই অভাবটা আমরা বিশ্বাস রাখি বীরভূমের মানুষ আজকে সেই অভাব থেকে মুক্তি পেল।
এখন আধ ঘন্টা 40 মিনিট, এখনো আধ ঘন্টা 40 মিনিট। ঠিক আছে, ঠিক আছে।
আমাদের মন্ত্রী মেয়র ফিরহাদ হাকিমের ভাষায় বলতে পারি, বাঘ জেনে থাকবে অনেক খ্যাকশিয়াল ঘেউ ঘেউ করবে। বাঘ এবার চলে এসছে, এবার সবাই পালাবে।
দাদা ভালো আছেন? দাদা ভালো আছেন? দাদা আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন। অনুব্রত মণ্ডল, অনুব্রত মণ্ডল জিন্দাবাদ, অনুব্রত মণ্ডল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ। দাদা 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 দাদা, চলো গেট বন্ধ করো, গেট বন্ধ করো। মামা আসুন, মামা আসুন, মামা আসুন। এই, মামা ঢুকে দেন।
সে।
দেখতে হবে না, ওইদিকে যাও, ওই দিকটা ফাঁকা আছে, ওইদিকে না, এদিকে আসতে পারবো কোনো।
এই দাঁড়াও, আমরা ছবি তুলতে পারবো।
আসছে
দাদা মোবাইলটা একটু নিচে নামান, গেটটা টানো। হ্যাঁ বড় হয়ে যাবে, খুলে যাবে, টানো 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 টানো। ঠিক আছে,
হাতটা হাতটা
আরে দাদা একটু
বলছে ঢুকতে দেবে মুখে চান্দ মুখ
রেকর্ড হচ্ছে না। আচ্ছা,
কেষ্টদা তার সঙ্গে কি মুখ্যমন্ত্রী দেখা করবেন, এটা ধরনের প্রশ্ন উঠছে কিন্তু। এবং কেষ্টদা মুখ্যমন্ত্রী আজকে বীরভূম জেলায় কি ঘোষণা করেন, মানে দলগতভাবে তিনি কি ঘোষণা করেন কেষ্টদাই আবার সেই চিরাচরিত প্রথা অনুযায়ী আগের মতো তিনি কি বীরভূম জেলার যে রাজ্যপাল তার কাঁধে তুলে নেবেন? তিনি আবার কি নতুন করে কেষ্টদা তিনি কি সাদা জামা পরে বসে আছে আগের মতোই সে খেলা হবে, গোকুলদানা গুড় বাতাসা যে সমস্ত তার যে নিদান বা ডায়লগ সেটা শোনা যাবে। কেষ্টদা ইনহেলার নিলেন দেখলাম, আবার কেষ্টদা তিনি তার সাদা পাঞ্জাবি পাজামা, বাঁ হাতে গোল্ডেন কালারের তার ঘড়ি তাকে দেখতে পাচ্ছি। তিনি তার সেই পুরনো যে স্টাইল, তার যে সেই স্টাইলেই কিন্তু ধরা দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সুদীপ্ত ঘোষ তিনি রয়েছেন, জেলার অন্যতম নেতা। আবারও তোমায় বলি, বাঁ দিক থেকে দেখতে পাচ্ছি দেবব্রত সরকার ওরফে ভুবন সরকার, বিশ্বভারতীর এসএসডির এখন সদস্য। তিনি বিশ্বভারতীর আগে নেতৃত্ব দিতেন, তাদের সঙ্গে কিন্তু কেষ্টমণ্ডল কথা বলছেন। 2 বছর ধরে তুমি বুঝতেই পারছো যে 2 বছর ধরে তিনি অনুপস্থিত ছিলেন। এই 2 বছরে জেলার